কালকে রাত্রে পিকনিক করার পর যতটা পেরেছি ততটা জিনিসপত্র নামিয়ে রেখেছি, আর যেগুলো পারিনি সেগুলো ওপরেই রাখা আছে। বাসনগুলো ওপরে রেখেছি, তার কারণ এঁঠো বাসন বাড়ির ভেতর দিয়ে নিয়ে গেলাম না নিচে, ভাবলাম ওপরে যেহেতু জলের ব্যবস্থা আছে তাই সকালবেলা তো ওপরেই মেজে নিব। আর ছাদটা তো রাত্রে ধুয়ে রেখেছিলাম, আর এদিকে সবগুলোও রাখা আছে, সবগুলো একটু রোদে দিয়ে ঝেড়ে ঝুড়ে তুলবো। আর যে এই বিছানা চাদরটা ছিল সেই বিছানা চাদরটা একটু জল কাচা করে দেবো। এদিকে দেখো চেয়ারটাও তুলে রাখেনি, দেখেছো? সব কিছু আমার ভরসায় ফেলে রেখে দিয়েছে। সবাই তো জানে বাড়িতে আমি আছি, ঠিক গুছিয়ে গাছিয়ে কাজ করে নিব। হোম থিয়েটারটা আনা হয়েছিল কিন্তু গান আর বাজানো হয়নি, তার কারণ আমাদের এখানে কীর্তন হচ্ছে তো সেই কারণে গান বাজানোর আর কোনো প্রয়োজনই পড়লো না, যেহেতু কীর্তনের আওয়াজটা বেশ জোরে জোরে আসছিলো, গান কিছু শোনাই যাচ্ছিল না। তো তোমাদেরকে বলছিলাম না আমার ভুলু একটা বড় ক্ষতি করে ফেলেছে, এই দেখো এটা হচ্ছে কুলারের ঢপ। কুলারের ঢপটা নিচে জায়গা ছিল না বলে ওপরে গ্রিল বারান্দায় এনে রেখেছিলাম, আর তার মধ্যেই ছোটো ফ্যানটাকে ভরে রেখেছিলাম। তো ও কালকে খুব জ্বালাচ্ছিল, মানে আমি যেখানে রান্না করছিলাম সেখানে গিয়ে ঘুরঘুর করছিল। আর আমি থাকলে আমার ব্যাপার আলাদা, যেহেতু বাইরে সবাই আছে, তারা খাওয়া দাওয়া করবে, ওরা তো অপছন্দ করতে পারে তাই না, রান্নাবান্নার কাছে কুকুর, সেই কারণে ওকে আমি গ্রিল বারান্দায় ভরে রেখেছিলাম। আর ও বাইরে বেরানোর জন্য সে কি চিৎকার, তো আমি ভাবতে পারিনি যে কুলারের ঢপটাকে রাগ করে ছিঁড়ে ফেলবে। তো অত বড় ঢপটাকে দেখো কি করে কুচি কুচি করে ছিঁড়েছে, কি বলবো বলো তো। এরা আছে, এরা কিছু করে না, ওই ভুলুটা এরকম করে, একেবারে বদমাস। তো কালকে রাত্রিরে একটা নাইটি কেচেছিলাম, আর সকালবেলাতে একটা বাসি নাইটি কেচেছি। তো দুটো নাইটি এখন মেলে দিলাম, স্নান টান করে আবার পরতে হবে। তো এখন যাব দুটো ভাত বসাতে, ছেলেকে স্কুলে পাঠাবো সেই কারণে। তো ওর জন্য দুটো ভাত বসালাম। তো আজকে সবজিপাতি রান্নার কোনো ঝামেলা নেই, তার কারণ কালকে রাত্রিরে একটু মাংস আর একটু ফ্রাইড রাইস থেকে গেছে, তো ছেলেকে দুটো সেদ্ধ ভাত খাইয়ে স্কুল পাঠিয়ে দেবো। আর দুপুরবেলাতে আমি ওই ফ্রাইড রাইস যা আছে তা খেয়ে নেবো, তা দিয়েই হয়ে যাবে আমার খাওয়া দাওয়া। আর রাতের ভাত একটু আছে, সেগুলো ভুলুদেরকে মেখে দিব। তো ফ্যানটা এখন পরিষ্কার করে রাখি। ফ্যানটা দেখলাম একটু ঢিল হয়ে গেছিলো নাটগুলো, তো নাটগুলো একটু বেশ টাইট টাইট দিয়ে দিলাম। আর এখন পরিষ্কার করে এটা রেখে দেবো। জানো তো বাড়িতে মানুষ দৃষ্টে ফ্যান হয়ে গেছে বেশি, কোথায় রাখবো রাখার কোনো জায়গায় নেই। তো একটা ফ্যান আছে যেটা বড় স্ট্যান্ড ফ্যান, সেটা তার আবার ভুলু কেটে দিয়েছে। তো ও কেটেছে দেখে আমাকে বরের কাছে খুব বকা খেতে হয়েছে। তো যাই হোক তারটা ঠিক করা হলো। তো যাই হোক কোনো কিছু গন্ডগোল হয়ে গিয়েছিলো, তো সেই কারণে দেখলাম ফ্যানটা আর চলছে না। আর স্ট্যান্ড ফ্যান জিনিসটা খুব মানে ভয়ানক একটা জিনিস, আমার তো হাত দিতে খুবই ভয় লাগে, আমি স্ট্যান্ড ফ্যান ব্যবহার করতে চাই না, একমাত্র ওই বরের জন্য ব্যবহার করতে হয়। তবে এই বছর কুলারটা কিনাতে স্ট্যান্ড ফ্যানটার আর প্রয়োজন পড়ছে না, সেই কারণে ওই ফ্যানটাকে ওপরে তুলে রেখে এসেছি, ঠিক করার আর প্রয়োজন মনে করছি না। তো এই ফ্যানটায় যেহেতু একটু ধুলো টুলো পড়েছে সেই কারণে ফ্যানটাকে ঝেড়ে ঝুড়ে রাখছি। আর এইটা কিনেছিল আমার বর যখন অফিসে থাকতো তখন কিনেছিল, তো এখন আর অফিসে তো থাকে না, মানে অফিসেই থাকে, একটা অফিসে থাকে না, অনেকগুলো অফিস এখন ঘুরে বেড়াতে হয়। আগে যেমন পার্মানেন্ট একটা অফিস ছিল, সেই অফিসে রান্না বান্না খাওয়া দাওয়া ঘুমানো সব কিছুই ছিল। আর এখন তো ঠিক নেই, এখন এই অফিসে সকালে তো ওই অফিসে বিকালে, এরকম ঘুরে বেড়াতে হয়। সেই কারণে ফ্যানটা বাড়িতে নিয়ে চলে এসেছে।
তখন বাড়িতেই থাকে, মাঝে মাঝে একটু একটু চালায়, তার কারণ না চালালে তখন আবার নষ্ট হয়ে যাবে। এদিকে আমার ছেলের কীর্তি দেখো, সকালবেলায় স্কুল যাবে তো হাতের কাজগুলো করানো হয়নি, যেহেতু কালকে পিকনিক করতে ব্যস্ত ছিলাম, সেই কারণে স্কুলের হাতের কাজগুলো সকালবেলাতে এখন মানে বসিয়েছি করানোর জন্য। তো ঘুম থেকে উঠেই বাবু বসে পড়েছে, কারণ ওরও ভয় আছে দিদিমণি বকবে। আর অনেকগুলো বাচ্চার কাছে যখন একটা বাচ্চা পড়াশোনা না করে যায় তখন বকলে বেশ প্রেস্টিজে লাগে। আমাদের সময় হয়তো এগুলো ছিল না, আমাদের সময় হয়তো ক্লাসে একজন দুজন পড়া করতো, বাদ বাকি সবাই পড়া করলেও হয়তো দাঁড়িয়ে বলার সাহসটা পেতাম না। কিন্তু এখনকার দিনের বাচ্চারা সবাই বেশ পড়াশোনা করে আর কি। এখন কম্পিটিশনের যুগ চলে এসেছে, তুমি পারছো আমি কেন পারবো না, এরকম একটা ব্যাপার আছে। তখনকার দিনে কিন্তু এসব ছিল না। তখনকার দিনে মানে তখনকার দিনের কথা কি বলবো, আমি ছিলাম জানো তো, হ্যাঁ আমি পড়া মুখস্থ করে যেতাম, কিন্তু দিদিমণিদেরকে এত ভয় পেতাম যে মুখস্থ পড়াও কিন্তু আমি বলতে পারতাম না সাহস করে। তখন ওই আর পাঁচজনের সঙ্গে আমাকেও কান ধরে দাঁড়িয়ে পড়তে হতো, তারপরে দিদিমণির কাছে মার খেতে হতো। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের বেশ সাহস, দিদিমণির সঙ্গে কত সুন্দর কথা বলে, পড়াশোনা করলে পরে গিয়ে ঝটপট করে পড়াশোনা বলতে পারে, কিন্তু আমি বলতে পারতাম না। আমার সঙ্গে সঙ্গে এরকম অনেক মানুষ আছে যারা এরকম ছিল, তবে এখনকার বাচ্চারা বেশ সাহসী, তবে এরকম হওয়াটাই মানে ভালো আর কি। তো স্কুলের পড়াগুলো করানো হলো, তারপরে খাতার কাজটা দেখি যে দু পৃষ্ঠা করেইনি, মানে ছুটির কাজ দিয়েছিল 25 পৃষ্ঠা অবধি করতে, তো 23 পৃষ্ঠা অবধি করানো হয়েছিল আর দু পৃষ্ঠা করানোই হয়েছিল না। সেই দু পৃষ্ঠা বসে বসে এখন করছে, আর দু পৃষ্ঠা বলতে গেলে অনেকটাই লেখা জানো না তাই। তো এখন ওই দু পৃষ্ঠা বসে ও করছে। তো আমি ভাবলাম যে স্কুলে ও স্নান করতে খেতে দেরি হবে, তার থেকে ও পড়ছে পড়ুক আর আমি ওকে খাইয়ে দিই। তোকে খাইয়ে টাইয়ে দিলাম খাটে বসিয়েই, ও পড়াশোনা কমপ্লিট করে নিল, করে গেল স্নান করতে, তেল টেল মাখিয়ে দিয়েছি, স্নান করতে গেল। তাই ভাবলাম যাই বিছানাটা একটু তুলে ফেলি, কারণ বাসি বিছানা ঘরের মধ্যে পড়ে থাকলে বেশ একটা ভালো লাগে না। তো ওই বিছানার চাদরের ওপরে যেহেতু ওকে ভাত খাইয়েছি, বলা যায় না এক একটা ভাত যদি পড়ে যায়, সেই কারণে চাদরটা তুলে ফেললাম, একটা কাঁচা চাদর পেতে দিলাম। এদিকে তো আমি রেডি হয়ে গেছি, আর ছেলে মানে স্নান টান করে এলে শুধু ওকে ড্রেস পরাবো, জুতো পরাবো, তাহলেই হয়ে গেল। এদিকে ওর টিফিন টিফিন সব রেডি করাও হয়ে গেছে, জলের বোতল রেডি করে নিয়েছি, খাবার তো খাইয়েই দিয়েছি। ভালোই হলো তাই না, ও হাতের লেখাগুলো করলো, সঙ্গে সঙ্গে খাবারটা খাওয়ানো হয়ে গেল। এই বসে থাকলে পরে আর হতো না, বিছানাটাও তোলা হতো না, আর ওকে খাওয়ানো হতো না। তো একসঙ্গে সব কাজগুলো বেশ গুছিয়ে করে নিলাম। আর স্কুল থেকে ওকে দিয়ে এসে এই যে এখন এই গ্রিল বারান্দা পরিষ্কার করতে বসেছি। তো বড় বড় ঢপগুলো ওইদিকে ছাদের উপরে তুলে রাখলাম, আর এই কুচি কুচিগুলো কী করবো, তাই কুচি কুচিগুলো ওই বাইরে ফেলে দিব, পরে এক সময় আগুন ধরিয়ে দেবো। তো বাইরে ওগুলো ফেলে রাখলাম, ফেলে জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো জায়গাটা বেশ মানে ঘুচিমুচি টাইপের হয়ে গিয়েছিলো, মানে অত বড় একটা ঢপ রাখা ছিল, তো ঢপটা কেটে ফেলাতে জায়গাটা বেশ ফাঁকা হয়ে গেছে। তবে আবার বর জানতে পারলে বেশ বকবে, তার কারণ ওটাই গ্যারান্টি ছিল, আর খারাপ হয়ে গেলে তখন মানে ওই ঢপের মধ্যে ভরে নিয়ে গিয়ে রাখতে হতো।
তো যাই হোক, ও ছিঁড়ে দিয়েছে, ভগবান করুক যেন কুলারটা খারাপ না হয়ে যায়, নইলে আমি আর ঢপ দিতে পারবো না। তো এদিকে আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম যাই তুলসী গাছটা একটু ধুয়ে টুয়ে দিই, মন্দিরটা একটু ধুয়ে দিই। তো তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম। আর এই যে আমার সবগুলো বেশ ভালো একটু রোদ পেয়ে গেছে, তাই ভাবলাম এগুলোকে ঘরের মধ্যে রেখে আসি। তো সব দুটোকে ঘরের মধ্যে রেখে আসবো, আর বিছানার চাদরটা ওপরেই কেচে দিব। আর বাকি আছে তোমার বাসনগুলো মাজা। তবে খুব ভয় লাগছে, এত রোদের মধ্যে ছাদে বাসন মাজতে গিয়ে আজকে আমার অবস্থাটা সত্যি বেশ খারাপ হয়ে যাবে। এদিকে গ্যাস সিলিন্ডারটা রোদের মধ্যে পড়েছিল, তাই ভাবলাম বাসনগুলো মাজার আগে গ্যাস সিলিন্ডারটা ধুয়ে ঘরের মধ্যে রেখে আসি, কারণ রোদের মধ্যে পড়ে আছে। আর যা রোদ পড়েছে বাবা, এই রোদে যদি বাস্ট হয়ে যায় তাহলেই গেল। আর আমার না খুব ভয় লাগে সিলিন্ডার জিনিস রোদে পড়ে থাকলে। তো রাত্রে একবার ধুয়েছিলাম, তাও সকালবেলাতে একবার ধুয়ে নিলাম। ধুয়ে ঘরে ছাদে না মানে খাটের তলে রেখে আসলাম। মানে ঘরের ছাদ বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে যে ঘরের ছাদই মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো রাত্রে একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম ছাদটা, তাও দেখো পরিষ্কার জিনিস কি পরিষ্কার থাকে, রাত্রির পোহাতে না পোহাতে আবার যেন নোংরা হয়ে গিয়েছে। তো ওইদিকে যাই হোক, রোদের মধ্যে বসে বসে বাসনগুলো মেজে ট্যাঙ্কির পাশে উপর করে রেখে আসলাম। আর জলগুলো ঝরে গেলে পরে তখন নিয়ে যাব, নিয়ে গিয়ে গুছিয়ে গাছিয়ে রাখবো, যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেবো। তো এবার ছাদটা আবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, যেহেতু এঁঠু বাসন মেজেছি আর এঁঠু জলগুলো সব এদিকে চলে এসছে। আর ওপরের এই ট্যাঙ্কির এই কলটাই না জানো তো অল্প অল্প জল বেরোয়, তো সেই জন্য একটু খুব অসুবিধা হয় ধোয়া পাকলা করতে, বেশ টাইম লাগে। তো স্নান টান করলাম, স্নান টান করে এই যে এখন দুপুরবেলায় পুজো দিতে বসেছি। আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, সেই কারণে একটু বেশ ঘটা করে পুজো দেওয়ার ব্যাপার আছে। তো কিছুদিন আগে আমি ফেসবুকে একটা মানে পোস্ট দেখেছিলাম, যে পোস্টটাতে একজন বলেছিল যে ঠাকুরের ফুল সেটা নাকি জলে ধুয়ে ঠাকুরকে দিতে হয় না, মানে সেটা নাকি নারায়ণ ঠাকুরের এঁঠো হয়ে যায়। মানে জল মানে তো নারায়ণ ঠাকুর, তো ফুলটা জলে ধুয়ে দিলে নাকি ওটা নারায়ণ ঠাকুরের এঁঠো হয়ে যায়, তাই অন্য ঠাকুরকে দিতে হয় না। মানে আমি কথাটার ঠিক উদ্দেশ্যটা বুঝতে পারলাম না, মানে কথাটা কী হিসেবে বলেছিল যে ফুলটা জলে ধুয়ে দিলে নাকি সেই ফুলটা এঁঠো হয়ে যায়। তাহলে এই যে আমরা ফল টল যখন ঠাকুরকে দিই খেতে, তখন তো সেটা আমরা জলে ধুয়ে তারপরে সেটাকে বানিয়ে দিই, তারপরে যখন রান্নাবান্না করা হয় ঠাকুরের জন্য ভোগ, সেটাও তো সেই জল দিয়েই করা হয়, তাই না? তার মানে ধরতে গেলে কিন্তু সবই নারায়ণ ঠাকুরের এঁঠো। তার মানে আমরা প্রতিদিন কিন্তু নারায়ণ ঠাকুরের এঁঠো সবাইকে খেতে দিচ্ছি, তাই তো? মানে কথাটার আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি তোমাদেরকে কথাটা বললাম, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই বলো। আমার মনে হলো এরকমটা, তাই বললাম। যদি ফুলটা এঁঠো হয় তাহলে তো সবই এঁঠো, তাই না? কারণ জল দিয়েই তো সব কিছু করা হচ্ছে। তো যাই হোক, যার যা চিন্তাভাবনা তার তার কাছে, আমার চিন্তাভাবনা আমার মতন, মানে যে কমেন্টটা করেছিল তার চিন্তাভাবনা তার মতন। তো ওইসব নিয়ে এখন বেশি আলোচনা না করাই ভালো, নিজের মতো নিজে চলাটাই ভালো। তো আমি আমার মতন এখন পুজো দিচ্ছি। তো আমার ঠাকুরগুলো জানো তো সিংহাসন দৃষ্টে মানে ছোটো ছোটো হয়ে গেছে, মানে ভিডিওতে ছোট মনে হয় দেখতে, কিন্তু ঠাকুরগুলো একটু বড় বড়ই আছে। দুটো ঠাকুর তো একটু বড় আর বাদ বাকিগুলো একটু ছোটো ছোটো। তো সিংহাসন দৃষ্টে যেহেতু ছোট হয়ে গেছে, তাই ভাবছি এবার রথের মেলাতে একটু বড় বড় ঠাকুর কিনে নিয়ে আসবো। আর বড় সিংহাসনে বড় ঠাকুর দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
তো আমার ব্যাপারটা কী হয়েছে জানো তো, আমার ব্যাপারটা হয়ে গেছে একটু জেদি টাইপের। মানে আমি যেদিন যেটা নিবো ভাবি সেটা নিবো, যেদিন যেটা কিনবো ভাবি সেদিন সেটা কিনবো। মানে যেদিন যেটা মানে আনবো বাড়িতে ভাবি সেদিন সেটা না আনলে না মানে একদম ভালো লাগে না। তো একদিন হঠাৎ ইচ্ছে হলো সিংহাসন কিনতে যাবো। তো সিংহাসন কিনতে যাবো বলে বেরোলাম। তো সেদিন ছিল আমাদের এখানকার বাজার বন্ধ, সোমবার। তো আমরা অনেক দোকান মানে ঘোরাঘুরি করলাম, প্রতিটা দোকানই প্রায় বন্ধই ছিল। তারপর আমাদের এলাকা ছেড়ে এলাকার বাইরে একটু গেলাম, তো দেখছি একটা দোকান খোলা আছে, সেই দোকানে একটাই সিংহাসন আছে, যেটা হচ্ছে এইটা, যেটা আমি নিয়ে এসেছি। তো আমার বরকে বললাম আমি যখন নিবো বলে বেরিয়েছি আমি নিয়ে যাবো, সে এটা হোক বা অন্যটা হোক। তারপরে যে এই সিংহাসনটা নিয়ে আসলাম, তবে সিংহাসনটা একটু বেশ বড় হয়ে গেছে, তো ওটাকে সাজালে গুজালে বেশ ভালো লাগবে। তো সত্যি বলছি আমি টাইম পাচ্ছি না সিংহাসন সাজানোর জিনিসগুলো কিনে আনতে, বা এই যে পর্দাগুলো সাইডে বানাবো ভাবছি সেগুলোও বানাতে দিতে যাওয়া হচ্ছে না। তো টাইম হাতে নিয়ে একদিন ওটাকে ভালো করে সাজানোর চেষ্টা করব ভাবছি। আর এবার দেখি রথের মেলাতে গিয়ে দুটো বড় বড় ঠাকুরের ছবি কিনে নিয়ে আসবো। আমাদের বাজারেও বিক্রি হয় জানো তো অনেক ঠাকুর, কিন্তু আমি যেহেতু ওই মানে রথতলা থেকে কিনে নিয়ে আসি, তাই আমার চিন্তাভাবনা আমি রথতলা থেকেই নিয়ে আসবো। এই তো রথ দেখতে দেখতে চলে এলো, আর কিছুদিন বাকি আছে। একটা দোকান আছে যেখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি ফটো পাওয়া যায়। তো আজকে বৃহস্পতিবার একটু আলপনা দিয়ে নিলাম। তো আলপনাটা কেমন হয়েছে বলো। হ্যাঁ, আমি খুব একটা আলপনা ভালো দিতে জানি না, তো যেটুকু পারলাম সেটুকুই দিলাম। তো রান্নাবান্না করে এই যে আমার খাবারটা গরম করে আমি খেয়ে নিলাম। আর এইদিকে আমার ছেলেপুলেগুলোকেও খেতে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে কালকে রাত্রের ভাত, অর্ধেকটা দিয়েছিলাম অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তার কারণ যা ভাত ছিল একবারে খাইয়ে দিলে সবারই পেট খারাপ হয়ে যেত, সেই কারণে অর্ধেক রেখে দিয়েছিলাম। আর এই লালুটা না খুব বদ জানো তো, নিজের খাবার অর্ধেকটা খাবে, খেয়ে অন্যের খাবার গিয়ে খেতে লাগবে। বুড়ো হয়ে গেছে তাও যেন মানে শরীরের শক্তি কমেনি এরকম। আর ওকে দেখে সবাই কিন্তু ভয়ও পায়। তো যাই হোক, সারাদিন কাজকাম সেরে বিকেলবেলাতে একটু সাজুগুজু করে নিয়েছি। বিকেল না ঠিক সন্ধ্যের সময় একটু বাজার যাব, কিছু কেনাকাটা করার আছে তাই।
এখানে কাঁথাও আছে সাইডে। সুন্দর কাঁথা আছে। ওই হলুদগুলো কি দেখি একটু। হ্যাঁ,
ভালো লাগছে তো, সবুজটা ভালো লাগছে,
সবুজটা। হুম, ভালো লাগছে বাবা দেখতে।
জিনিসটা ভালো লাগছে।
কত দাম এটা? 440 টাকা। আর আর একটা দেখি কালার। নিচে আছে সবুজ আছে। নিবি?
কত করে?
440 টাকা।
সেম এক কালার এক জিনিস।
দুজনে একসঙ্গে পরা হবে।
ঠিক আছে।
আমার ডিজাইনটা একদম মানে তোরটা মিডিলটা এইটা, আমার মিডিলটা এইটা।
তো ওটাই তো ঠিকই তো।
আচ্ছা, সেই জন্য আমি বুঝতে পারছিলাম না।
হ্যাঁ, দুজনে একই নিয়েছি।
তোর ছিটকেটা আমাকে লাগিয়ে দিয়েছে, আমার ছিটকে তোকে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখ, এমনিতে বোঝা যেত না কার কোনটা, এবার বোঝা যাবে যে তোর হচ্ছে এটা, আমার হচ্ছে এটা। আমার পেছনটা কেমন লাগছে? আমার পেছনটা বাদ দেখ, এরকম তোরটা আমার এই যে এরকম তোরটা হ্যাঁ, তোর পেছনটা দেখতে বেশি ভালো লাগছে যাওয়া।
ঘর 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 ঘর। ভালো লাগছে সাইডের মতো আমারটা, তোর সাইডের।
বাজারে গিয়েছিলাম মামার মেয়ের জন্য একটা গেঞ্জি কিনতে। তো গেঞ্জি কিনতে গিয়ে দেখো কত কী কিনে ফেললাম। ওর জন্য গেঞ্জি কিনা হলো, আর এই যে এই কুর্তিগুলো দেখতে ভালো লাগছিলো সেই কারণে আমি একটা নিলাম আর বোন একটা নিল। তারপর আর কি বোনকে বলেছিলাম বেতন পেলে বিরিয়ানি খাওয়াবি, তাই বোন বেতন পেয়েছে দেখে নিয়ে আসলো আমাকে বিরিয়ানির দোকানে। দাদা বৌদি বিরিয়ানি, আমাদের এই জিয়াগঞ্জের স্পেশাল বিরিয়ানি। তো বিরিয়ানির দোকানে গিয়ে আমরা 3 প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। এখন যাব বাড়ি। বাড়িতে গিয়ে রাতের বেলায় বিরিয়ানি খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। রাত্রিরে রান্নাবান্না করার কোনো ঝামেলা নেই, দুপুরবেলাতে যা ছিল খেয়ে নিয়েছি, আর রাত্রে বিরিয়ানি খেলেই হয়ে যাবে। তো বোনের জন্য এনেছিলাম এ দেখো এই গেঞ্জিটা, বোন বলেছিল একটু ডিপ কালারের মধ্যে নিতে, আর একটা নিতে জিন্সের প্যান্ট। তো জিন্সের প্যান্টটা এর আগের দিন নেওয়া হয়েছিল, কিন্তু গেঞ্জিটা পেয়েছিলাম না, তো গেঞ্জিটা আজকে গিয়ে নিয়ে আসলাম। তো যেরকম চেয়েছিলাম ওরকমটা আর পেলাম না, তো ওরকম টাইপের পেলাম দেখে নিলাম। আর এটা নিয়েছে বোন, তো বোনের ডিজাইনটা একটু আলাদা, আমারটা হচ্ছে একটু আলাদা। তো ওর যেটা সামনে আছে আমার সেটা পেছনে আছে, আর আমার যেটা মানে কি বলবো গন্ডগোল পেকে যায়। যাই হোক, পরেছিলাম ভিডিওতে দেখতেই পেলে, মানে ওর যেটা যেখানে আছে আমার সেটা সেখানে নেই, এরকম একটা ব্যাপার। আর আমরা না এখন দুই বোন চেষ্টা করি মানে এক টাইপের জিনিস পরার, বাড়িতে নাইটি হোক, শাড়ি হোক কিংবা চুড়িদার হোক। আর অনেক সময় কিন্তু আমরা এক ড্রেসই পরি, হয়তো কালারটা একটু অন্যরকম থাকে। তো বোন একটা কুর্তি নিয়েছে আর একটা লেগিংস নিয়েছে, আর ওড়নাটাও নিল না, বললো আমি দুদিন পর ওড়নাটা নিব। আর আমি নিয়েছি এই যে একটা লেগিংস নিয়েছি আর একটা ওড়না নিয়েছি। আমার সাদা ওড়না সাদা লেগিংস আছে, কিন্তু ওগুলো একটু কালারটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে নতুন একটা নিলাম। আর নিলাম এই কুর্তিটা। তো কুর্তিটার কালারটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, আর পিওর সুতির তো সেই কারণে আরও নিলাম। আর আমার তো অভ্যাস আছে, আমি নিজের জন্য যাই বা অন্যের জন্য যাই, নিজের জন্য কিছু কিনবই, মানে নিজের জন্য কিনতে গেলে তো কিনি, আবার অন্য কারোর সঙ্গে গেলে কোনো কিছু পছন্দ হয়ে গেলে কিনি। সেই কারণে জানো তো আমি বাড়ি থেকে বেরোতেই চাই না, কারণ আমি বাড়ি থেকে বেরোলেই টাকা খরচা হয়। আর এটা কিন্তু পুরোটা আমি বরকে না জানিয়ে কিনেছি, তো বর জানতে পারলে বকবে কিনা আমি জানি না, তার কারণ ওকে এখনও জানানো হয়নি, তবে জানতে তো পারবেই ঠিকই। তো এগুলো এখন রেখে দিয়ে আসি চলো। তো যাই হোক, রাতের বেলাতে আমাদের খাওয়া হয়ে গেছে বিরিয়ানি, আর দুপুরের কিছুটা ভাত ছিল, আর 2 পিস মাংস ছিল। মাংস দুটো কিন্তু ওদের জন্যই রেখেছিলাম, কারণ ওরা তো আবার নিরামিষ ভাত খায় না, ওদের জন্য মাছ মাংস ডিম কিছু একটা লাগে। তো মাংস 2 পিস রেখেছিলাম, রাত্রে ওদেরকে ভাত মেখে দিব বলে। তো আমার ভাত টাত মাখা হয়ে গেছে, আমার ছেলেগুলো এখন খাওয়ার জন্য রেডি। তো ওদেরকে খেতে দিব, খেতে দিয়ে তারপরে আমি যাব ঘুমোতে। তো সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন?